আমি অমুক দলের কিংবা অমুক ভাই অমুক জায়গা থেকে আমাকে পাঠিয়েছেন, এই ধরনের কোনো তদবির নিয়ে আপনারা স্ট্রিং করেও আমার পর্যন্ত আসতে যেন না আসে। আপনাদের কাছে আসলে আপনারা বলে দিবেন আপনার স্পেসিফিক কোনো প্রজেক্ট আছে কিনা, প্রপোজাল আছে কিনা, if that is worthy definitely will acknowledge it. আর এটা আর পলিটিক্যাল কোনো লেন্সে দেখলে এটা কোনো অ্যাকনলেজমেন্টের কোনো সুযোগ নেই, এখানে কোনো এক্সট্রা ক্রেডিট পাবেন না। এবং আমার টেবিল পর্যন্ত কোনো পলিটিক্যাল কি বলে আমব্রেলার আইডেন্টিটি নিয়ে আমার টেবিল পর্যন্ত দয়া করে কেউ আসবেন না, কারণ আমি এটা চাই না, সেটা যেই হোক। সকল প্রকার ব্যানার অপসারণ করা হবে, বিশেষ করে রাস্তার ডিভাইডারের উপরে যত ব্যানার আছে সেটা আমরা অপসারণ করব। অবৈধ কোনো ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আমরা টলারেট করব না, কোনো ধরনের পোস্টার আমরা রাজপথে আমরা অ্যালাউ করবো না, সেটা রাজনৈতিক পোস্টার হোক, ব্যক্তিগত পোস্টার হোক, ওরসের পোস্টার হোক, পিকনিকের পোস্টার হোক, যে কোনো ধরনের পোস্টার কেউ যদি দিয়ে থাকেন আমরা ফাইন করে দেব। প্রথমে পোস্টারটা আমরা উঠিয়ে ফেলবো, শুধু শুধু পোস্টারটা লাগিয়ে কোনো লাভ নাই। এবং এই পোস্টার আপনাদের মাধ্যমে আমরা ঢাকাবাসীতে যারা আছেন তাদেরকে বলবো আপনারা রাজপথে পোস্টার লাগাবেন না, ঢাকাটা সুন্দর করেন। এবং পোস্টার লাগালে আমরা আমাদের জায়গা থেকে আপনাদের সাথে যোগাযোগ করব, আপনাদেরকে অনুরোধ করব, অ্যাডভোকেসি করব, আপনাদেরকে হেদায়েত করতে চেষ্টা করব যে না আপনারা এই পোস্টার লাগায়েন না আপনার হ্যাঁ হ্যাঁ এবং আপনাদের হ্যাঁ আর হচ্ছে পিভিসি, কোনো ধরনের পিভিসি আমরা অ্যালাউ করবো না আমাদের শহরের মধ্যে, সেটা যেই লাগান না কেন। মেইন রোড, মেইন রোড ধরেন মেইন রোড, যেই রোড দিয়ে বাস চলে, যেই রোডে বাস চলে, যত ওয়াল আছে মেইন রোডের পাশে, সেই ওয়ালগুলো তো পাবলিক, সেখানে জুলাইয়ের গ্রাফিটি এখন আছে, তো জুলাইয়ের গ্রাফিটিগুলোকে আমরা রক্ষা করব, এক নাম্বার। তারপর হচ্ছে যে মেট্রো রেল, তারপরে যে ওভারব্রিজগুলো আছে, পিলার আছে, এই সব মানে ডিভাইডারের ওয়ালও তো লাগানো হয়, তাই না? এখানে কোনো পোস্টার লাগালে আমরা ইমিডিয়েটলি উঠিয়ে ফেলবো এবং যারা লাগাবেন তাদেরকে বিজ্ঞাপনের পয়সাটা দিতে হবে। সুতরাং এই পানিশমেন্টটা আমরা করব, হ্যাঁ পানিশমেন্ট সেটা আমরা করব। এটা একটা সুন্দর ঢাকা করতে হয়। এখন ডিজিটাল যুগে আপনারা ডিজিটাল পোস্টার করেন, কোনো সমস্যা নাই। আর পোস্টার যদি, কিন্তু মূল রাজপথে আপনারা কেউ পোস্টার লাগাবেন না, এটা আমাদের অনুরোধ এবং এটা আমরা লাগাতে দিব না। আমার প্রথম ম্যান্ডেট হচ্ছে আমি কোনো ডিসিশন একা নিব না, আমি অ্যাডভাইজারি কমিটি করে দিচ্ছি। আপনারা জেনে হয়তো খুশি হবেন যে আমরা অলরেডি একটা ড্রাফট অ্যাডভাইজারি কমিটি করেছি, একটা বায়োডাইভার্সিটি অ্যাডভাইজারি কমিটি প্রথমেই করেছি, এটা আজকে ঘোষণা দিব আমরা। এরপরে একটা ওভারঅল অ্যাডভাইজারি বোর্ড, আমরা বোর্ড আমরা বলছি না, আমরা কমিটি বলছি, কারণ বোর্ড বললে এটা অনেক দাপ্তরিক বিষয় থেকে যায়। সুতরাং একটা এবং সবাই হচ্ছে এখানে ভলেন্টারি কাজ করবে, কোনো পেমেন্ট আমরা দিতে পারবো না। চান্স প্রথম হচ্ছে যে আমরা আমরা একটি বায়োডাইভার্সিটি অ্যাডভাইজারি কমিটি করেছি, এটা লিস্ট আপনাকে দিব। এটা প্রায়োরিটি হচ্ছে, নাম্বার ওয়ান প্রায়োরিটি হচ্ছে আমাদের প্রত্যেকটি অ্যাকশনের মধ্যে আমরা ডেমোক্রেটিক প্র্যাকটিসটা রাখবো, যে কারণে এই কমিটিগুলো করা। এবং আমরা গণশুনানি করব প্রত্যেকটি এলাকার মধ্যে। আমরা এক ধরনের পঞ্চায়েত জিনিসটা ফাংশনেবল না, বাট সেরকম এক ধরনের নেইবারহুড অথবা কমিউনিটি টাইপ কিছু করা যায় কিনা আমরা সেটা চিন্তা করছি। এই জন্য আমরা তাদের কথা শুনে স্থানীয় যেই উন্নয়নগুলো কাজগুলো করতে হবে সেটা আমরা করব। পরিবেশকে আমরা গুরুত্ব দিব সবার আগে, দুটো, একটা হচ্ছে যে democratic governance, number two is environment, এবং নাম্বার থ্রি হচ্ছে হাউজিং জাস্টিস।
হাউজিং জাস্টিস মানে হচ্ছে যে আমাদের দেশ, এই শহরে চল্লিশ পার্সেন্ট লোকজন বসবাস করে যার মিনিমাম হাউজিংয়ের ফেসিলিটিটা নাই, তার ইউটিলিটির ফেসিলিটি নাই, তার ট্রান্সপোর্ট ফেসিলিটি নাই, তার অ্যাক্সেস টু ওয়াটার ফেসিলিটিগুলো ঠিক মতো নাই। এইটার আমরা কিছু জায়গায় হলেও আমরা রেপ্লিক মডেল তৈরি করব, যেন আগামী ছয় থেকে আট মাস পরে আপনারা বলতে পারেন যে পৃথিবীকে বলতে পারেন যে এখানের এই সুইপার কলোনিটাকে আমরা নতুন করে রিসেটেলমেন্ট করেছি কিংবা অর্গানাইজ করে দিচ্ছি এরকমভাবে যে তার ওখানের মধ্যে একটা এনভায়রনমেন্টাল রেজিলিয়েন্স তৈরি তৈরি হয়েছে এবং এটা উচ্ছেদ না করে, খেয়াল করে দেখেন আমরা যখনই বলি যে গরিবের জন্য হাউজিং, এটার মানে আসলে উচ্ছেদ, তাই না? সুতরাং উচ্ছেদ না করে তাদেরকে নিয়ে আমরা কিছু কমিউনিটি হাউজিং আমরা করতে পারি কিনা, এটা আমাদের third priority and that would be a global model. তো আমরা এই ধরনের তিন চারটা গ্লোবাল মডেল আমি চিন্তা করেছি যেটা আমরা এই বছর অ্যাচিভ করতে পারবো এবং এটা আমরা এই গল্পগুলো হবে ঢাকার গল্প বিদেশ বিশ্ববাসীর কাছে, সেটুকু আমরা।